দাদা, ওদিকে আইয়া একটু মুখটা খুলিয়া দেন না, ওই সন্ধ্যা ফটো উঠে।
উজ্জ্বল, বাইকর চাবি তোমরা পাইনি রে।
গতকালকে 1টা 10 মিনিটের সময় ওনার শরীর অসুস্থ হয়, উনি মারা যান। ওনার বর্তমান বয়স ছিল 77 বছর 10 মাস 1 দিন।
কতদিন থেকে ছিলেন?
উনি 1/7/2022 ইংরেজিতে আমাদের বৃদ্ধাশ্রমে আসেন। আর এখানে তিনি সুস্থ অবস্থায় ভালোই ছিলেন। তিনি আমার খুব আদরের মহিলা বলতে পারি, কোনো কমপ্লেন ছিল না ওনার। উনি খুব ভালোভাবে আমাদের এখানে দিন কাটিয়েছেন।
ওনার পরিবারের কোনো লোক ছিল না?
ওনার পরিবারের আপন বলে কিছু নেই, দূর সম্পর্কের আত্মীয়রার সাথে আমরা যোগাযোগ করে, ওনারা গুয়াহাটি ছিলেন, তার কারণে কালকে ডেড বডি আমরা সমঝাইতে পারিনি। আজকে ডেড গুয়াহাটির থেকে এসে আজকে বর্তমান 1টা 30 মিনিটে, 1:30-তে ওনাদেরকে আমরা সমঝিয়ে দিচ্ছি।
এখন কিরকম কি হবে?
এখন শেষকৃত্যটা আমাদের এবং ওনাদের সহযোগিতায় আমাদের হাইলাকান্দি শ্মশানে ওনার শেষকৃত্য সম্পাদন হবে। ওনার নাম ছিল স্বয়ংতারা দাস, করিমগঞ্জ, ওয়ার্ড নম্বর 6।
মারা গেছে।
গতকালকে 1টা 10 মিনিটের সময় ওনার শরীর অসুস্থ হয়, উনি মারা যান। ওনার বর্তমান বয়স ছিল 77 বছর 10 মাস 1 দিন।
কতদিন থেকে ছিলেন?
উনি 1/7/2022 ইংরেজিতে আমাদের বৃদ্ধাশ্রমে আসেন। আর এখানে তিনি সুস্থ অবস্থায় ভালোই ছিলেন। তিনি আমার খুব আদরের মহিলা বলতে পারি, কোনো কমপ্লেন ছিল না ওনার। উনি খুব ভালোভাবে আমাদের এখানে দিন কাটিয়েছেন।
ওনার পরিবারের কোনো লোক ছিল না?
ওনার পরিবারের আপন বলে কিছু নেই, দূর সম্পর্কের আত্মীয়রার সাথে আমরা যোগাযোগ করে, ওনারা গুয়াহাটি ছিলেন, তার কারণে কালকে ডেড বডি আমরা সমঝাইতে পারিনি। আজকে ডেড গুয়াহাটির থেকে এসে আজকে বর্তমান 1টা 30 মিনিটে, 1:30-তে ওনাদেরকে আমরা সমঝিয়ে দিচ্ছি।
এখন কিরকম কি হবে?
এখন শেষকৃত্যটা আমাদের এবং ওনাদের সহযোগিতায়।